Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও আমি আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে শ্রিম্প ফ্রাইড রাইস। খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি। আমরা যারা বাইরে চাকরি করি অথবা স্টুডেন্ট অথবা যে মা আমরা সারাদিন প্রতিদিন বাড়িতে রান্না করি বিভিন্ন রকমের খাবার, কোনো এক ক্লান্তিকর দিনে হয়তো আমাদের মনে হয় যে খুব অল্প উপকরণে যদি একটা ফুল মিল তৈরি করা যেত, তাহলে যদি এরকম কোনো মানে সময় আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই আমার মনে হয় শ্রিম্প ফ্রাইড রাইসটা হচ্ছে সবচেয়ে সহজ এবং মজাদার একটা রেসিপি, যেটা অল্প সময়ে আপনারা বাড়িতেই একেবারে রেস্টুরেন্টের মতো করে তৈরি করতে পারেন। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে অবশ্যই আমাদের শ্রিম্প শ্রিম্প ফ্রাইড রাইস তৈরি করতে আমাদের শ্রিম্প লাগবে, চিংড়ি মাছ। কাঁচা চিংড়ি মাছ আমি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। র চিংড়ি মাছ লাগবে, কারণ যদি কুক নেন প্রি কুক করা তাহলে ভালো লাগবে না। এবং এখানে আপনারা দেখছেন পেঁয়াজ আমি দুইভাবে কেটে নিয়েছি, একটা এটা হচ্ছে গ্রিন অনিয়ন আর একটা হচ্ছে অনিয়ন, যেটা পিঙ্ক অনিয়ন দেখলেন, সেটা আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি দেখালাম দুটো ডিম আমি নিয়েছি, আর আমার ফিশ সস নিয়েছি ওয়ান স্পুন। এখানে নিয়েছি soy sauce three table spoon. এখানে ওয়ান স্পুন আমরা টমেটো কেচাপ অথবা টমেটো সস আমরা নিয়েছি। আর ওখানে তেল পরিমাণ মতো আমরা দিব, লবণটা আমরা স্বাদ মতো দিব। আর অবশ্যই আমাদের মিক্সড ভেজিটেবল লাগবে। মিক্সড ভেজিটেবল নিয়েছি আমি হচ্ছে ক্যারেট, তারপর নিয়েছি কর্ন, আর নিয়েছি পিস নিয়েছি। সো এগুলোকে আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানিটাকে ভালো করে ড্রেন করে নিয়েছি। আপনারা যদি ফ্রোজেন নেন সেক্ষেত্রেও একটু গরম পানি দিয়ে ধুয়ে সেটাকে ভালো করে স্ট্রেইনারে দিয়ে ড্রেন করে নিতে হবে। এখানে আমি চিনিও ব্যবহার করছি। আপনারা যারা টেস্টিং সল্ট পছন্দ করেন তারা টেস্টিং সল্ট দিতে পারেন, বাট আমি চিনি দিচ্ছি। আর এখানে আমি দিব ব্ল্যাক পেপার ওয়ান স্পুন। আরও লাগবে আমাদের ভাত। ভাতটা অবশ্যই ঠান্ডা হতে হবে এবং আগে থেকে রান্না করা হতে হবে। গরম ভাত দিয়ে কখনো ফ্রাইড রাইস রান্না করা যাবে না। সো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমরা ডিমটাকে একদম ভেঙে কুসুম এবং সাদা অংশ দুটোকে ভেঙে আমরা ভেজে নিব। এই ফ্রাইড রাইস রান্না করার সময় যে আমরা ডিমটা তৈরি করি সেটার নিয়মটা হচ্ছে যে আপনি ডিমটাকে একেবারে ভেজে শক্ত করে ফেলতে পারবেন না, আবার ডিমটা একদম নরম পানি পানিও থাকতে পারবে না। সো এটাকে যেটা করতে হবে, একটু এক ধরনের আমরা একদম এটাকে এটা এবং আস্তে আস্তেও থাকতে পারবে না, চামচ দিয়ে এভাবে করে প্রেস করে করে আপনাদেরকে একদম এটাকে ভালো করে গুঁড়া গুঁড়া করে ফেলতে হবে। এবং এটাকে আমি দেখুন আমি লবণ এবং ব্ল্যাক পেপার দিয়ে একটু রান্না করে নিচ্ছি। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যদি আপনাদের ব্ল্যাক পেপারের গন্ধটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, ব্ল্যাক পেপার না দিলেও চলবে।
আমি পছন্দ করি তাই দিয়েছি। সো এখন আমি যেটা করছি আপনারা দেখতে পাচ্ছেন যেটা আস্তে আস্তে ড্রাই হয়ে আসছে, কিন্তু এটা একদম মচমচে হবে না, হালকা ইয়ে থাকবে, নরম থাকবে। আর এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু আমার কড়াইটা বেশ বড়, আমার জায়গা আছে, সো আমি এই একই কড়াইতেই আবার চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। আর চিংড়ি আমরা প্রথমে যেটা করছি, চিংড়ি এবং ডিমটাকে আমরা প্রিপেয়ার করে নিচ্ছি। আপনার কড়াইটা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি ডিমটাকে ভেজে উঠিয়ে রেখে তার মধ্যে আবার একটু তেল দিয়ে আপনি চিংড়িটা তৈরি করে নিতে পারেন। চিংড়িতেও আমি একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এবং একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে চিংড়ি মাছটা আমরা অনেক সময় ধরে রান্না করব না, অল্প সময় রান্না করব। কারণ হচ্ছে এটা তাহলে যদি আপনি চিংড়িটা অনেক সময় ধরে রান্না করেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কারণ আমরা এই হালকা যখন আমরা একটু ভেজে এটাকে উঠিয়ে রাখবো, এটা কিন্তু আমরা পরে আবার সবজির সাথে রান্না করব। যখন আমাদের সবজিটা রান্না হবে তখন কিন্তু আমরা চিংড়িটাকেও আবার সেটার মধ্যে মিশিয়ে দিব। সো এটা কিন্তু রান্না হবে আরও একবার। সো সেই ক্ষেত্রে দেখুন আমি চিংড়ি ডিমটাকে উঠিয়ে ফেলেছি, ডিমটা একদম পারফেক্ট হয়েছিল, সফট আছে, একদম শক্ত হয়ে যায়নি, ব্ল্যাক পেপারগুলো দেখা যাচ্ছে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে চিংড়িগুলোকেও সব উঠিয়ে ফেলছি এবং এমন একটা কড়াই নিতে হবে যে কড়াইটা অনেক ছড়ানো, যেটাতে আপনি সবজির সাথে এই সবজির সাথে মাছ, চিংড়ি মাছ এবং ডিম সব কিছু রান্না করে আপনার ভাতগুলোকে যেন যখন আপনি মেশাবেন প্রত্যেকটা ভাত যেন আপনি ভালোভাবে সবজি এবং মাছের সাথে যেন মিশিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে একটা বড় কড়াই নিতে হবে, ছোট কড়াইতে কিন্তু হবে না, টেস্টটা ভালো হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, ওয়ান টি স্পুন করে অ্যাড করলেই হবে, কারণ হচ্ছে চাইনিজে অনেক তেল দিয়ে রান্না করতে হয় না, অল্প অল্প তেল দিলেই হয়। সো বাট একটু পর পর মানে প্রিপারেশনটা যখনই আমরা করছি, যেটা যখন প্রিপেয়ার করছি তখন একটু একটু করে তেল দিলেই হবে। প্রথমে আমি যে অনিয়নটা নিয়েছিলাম সে কিউব করে কাটা, সেটা দিয়ে দিচ্ছি। একটু হালকা ইয়ে করে ভাজতে হবে, এটা কিন্তু আমরা একদম ফ্রাই করে ফেলবো না, এমন না যে পেঁয়াজটাকে একদম মচমচে করে ভাজতে হবে, না, সেরকম হবে না। পেঁয়াজটা জাস্ট যখন নরম হবে, একটু পিঙ্কিশ কালার আসবে, তখনই কিন্তু এটা হয়ে যাবে। আর যেহেতু আমাদের সবজিটা একটু আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, হালকা সিদ্ধ, বেশি নরম করা যাবে না। ফ্রাইড রাইসের যে সবজিটা থাকে সেটা কিন্তু একটু কচকচে হয়, একদম নরম হয় না, তাহলে ভালো লাগবে না খেতে। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সবজিটাও হয়ে যাচ্ছে। আর আমি এর মধ্যে তিন টেবিল স্পুনে আমি নিয়েছিলাম হচ্ছে সয়া সস, সেখান থেকে হাফ হাফ হাফটুকু আমি দিয়ে দিলাম, অ্যাড করলাম। অর্ধেকটা আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি, বাকিটা আমি ভাতের সাথে মেশাবো। তো দিয়ে এখন আমি এটাকে সয়া সসের সাথে আমি সবজিগুলোকে রান্না করছি এবং রান্না হয়ে গে হওয়ার পরে আমি ডিম এবং আমাদের সেই ভেজে রাখা ডিম আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
এবং এখন এই সবজির সাথে ডিম এবং চিংড়ি মাছটাকেও আমি রান্না করছি, দেখুন। এবং আমি যেন ডিমগুলো যেন দলা পাকানো না থাকে সেই জন্য আমি চামচ দিয়ে আবার ভেঙে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সমস্ত সবজি এবং মাছ, ডিম সবগুলো যেন একসাথে মিশে যায়, প্রত্যেকটা ফ্লেভার যেন প্রত্যেকটার সাথে মিশে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবং মেশানোটাও একটা একটা বিগ ডিল এই রান্নাটাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেমন কোনো মশলা নাই, কিচ্ছু নাই, শুধু আমরা অল্প একটু কিছু উপকরণ দিয়েই একটা ফুল মিল কিন্তু তৈরি করে ফেলছি আস্তে আস্তে। আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। এখানে এখানে যদি আপনারা ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা হট সসও দিতে পারেন, বাট আমি সেটা করছি না, আমি ব্ল্যাক পেপার দিচ্ছি সেই জন্য যাতে ঝাল হয়। আপনারা যারা ব্ল্যাক পেপার পছন্দ করেন না তারা ব্ল্যাক পেপারটা স্কিপ করে না দিয়ে আপনারা হট সস দিতে পারেন এখানে। এখন যেটা করতে হবে, ভাতটাকে আস্তে আস্তে করে মিশিয়ে দিতে হবে। এবং আমি আগেও বলেছি ভাতটা হচ্ছে আগে রান্না করা এবং ভাতটা অবশ্যই ঠান্ডা। এখন আমি আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। আর এই কারণেই বলছি আস্তে আস্তে, কারণ হচ্ছে ভাতটা যখন আপনারা মিশাবেন সেটারও একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ভাতটা যেন দলা পাকানো না হয়। দেখুন আমি হাত দিয়ে একদম দলাগুলো সব ছাড়িয়ে দিচ্ছি এবং কড়াইটা এনাফ বড়, আমি যতটুকু নিয়েছি উপকরণ তার জন্য কড়াইটা একদম পারফেক্ট। সো আমি হাত দিয়ে দিয়ে ভেঙে ভেঙে সমস্ত ভাত এখন আমি এগুলোকে মিশিয়ে দিব। এবং আপনারা যদি দলা সহ ভাতগুলো রান্না করতে চেষ্টা করেন সেক্ষেত্রে হবে কোনো ভাতে এই ফ্লেভারটা ঢুকেছে, আবার কোনো ভাতে ফ্লেভার ঢুকবে না, এরকম হবে, তাতে মজা হবে না খাওয়াটা। এখন আমরা ফিশ ফিশ সসটা দিয়ে দিলাম এবং বাকি যে সয়া সসটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমরা ভাতের সাথে সসগুলোকে ভালো করে মিশিয়ে দিব। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যখন ফিশ সস, সয়া সস সব আস্তে আস্তে করে অ্যাড করবেন তখন খুব সাবধানে আপনারা লবণটা দিবেন, কারণ হচ্ছে ফিশ সসও হচ্ছে সল্টি, সয়া সসও কিন্তু সল্টি। সো সেক্ষেত্রে আপনারা যদি প্রথম থেকেই লবণ অ্যাড করে দেন তাহলে কিন্তু অনেক বেশি লবণ হয়ে যাবে। আপনারা যখন সসগুলো অ্যাড করা হয়ে যাবে তখন আপনারা ভাতটা টেস্ট করে দেখবেন, যদি মনে হয় যে না আরও লাগবে লবণ, তখন আপনারা সেই পরিমাণ মতো লবণটা দিবেন। আমি এখন গ্রিন অনিয়নটা দিয়ে দিচ্ছি। গ্রিন গ্রিন অনিয়নটা দেওয়ার পরে কিন্তু আমরা অনেক সময় ধরে রান্না করব না, এবং এই সময়টাতে চুলাটা হাই হিটে থাকতে হবে এবং মেক শিওর করবেন যে কড়াইটাতে রান্না করবেন সেই কড়াইটা যেন এমন হয় যেটাতে সহজে পুড়ে না যায়। হুম, একটু হেভি বটম প্যান হলে ভালো হয়। সো এখন আমি যেটা করছি, হাই হিটে এটাকে জাস্ট নেড়ে নেড়ে আমরা গ্রিন অনিয়নটাকে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা এটা অনেক সময় লম্বা সময় ধরে রান্না করতে হয় না গ্রিন অনিয়নটা।
তাহলে এটা খেতে ভালো লাগবে না। এটা একটু কচকচে থাকবে। আপনারা দিয়ে জাস্ট আপনাদের ভাতটা যখন প্রিপেয়ার হয়ে যাবে তার সাথে দিয়ে আপনারা, এখন আমি একটু চিনি মিশিয়ে দিচ্ছি। এই সময়টাতে আপনারা চাইলে টেস্টিং সল্টও দিতে পারেন, কিন্তু আমি আগেই বলেছি ওটা স্বাস্থ্যের জন্য ভালো না, বিভিন্ন রকম রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে এই টেস্টিং সল্ট। সো আমি এটাকে অ্যাভয়েড করি, আপনারা চাইলে আপনারা পছন্দ করলে দিতে পারেন। তো আমাদের শ্রিম্প ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আমার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়িগুলো একদম জুসি আছে, সফট, একদম একদমই শক্ত হয়নি। সো আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। ভাত, চিংড়ি সব কিছুর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এটা আমি আমি খেয়ে দেখেছি, সব কিছু পারফেক্ট হয়েছে। আপনারা দেখলেন দর্শক, দেখুন তৈরি হয়ে গেছে আমাদের মজাদার শ্রিম্প ফ্রাইড রাইস। এটা রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম মজার হয়নি। আপনারা যখন বানাবেন তখন অবশ্যই আপনারা সেটা বুঝতে পারবেন যে বাড়িতেও কত সহজে অল্প উপকরণে অল্প সময়ে আপনারা এই মজাদার রেস্টুরেন্ট স্টাইলের শ্রিম্প ফ্রাইড রাইসটা বাসায় তৈরি করতে পারেন। আর আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার এই রেসিপিটা শেয়ার করতেও ভুলবেন না। এবং আপনাদের আমাদেরকে সাবস্ক্রাইব করলে আপনারা যখনই আমরা নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথে দেখতে পাবেন। আবারও দেখা হবে।